বলেন তিনি। সারজিস বলেন, শুধু ভারত নয়, সমতা ও শ্রদ্ধার ভিত্তিতে সকল দেশের সাথে সম্পর্ক থাকলে সামনের দিকে এগিয়ে যাবে দেশ। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা ও মহানগরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা যা করতে চাই, Bangladesh কে নিয়ে যে স্বপ্নগুলো দেখি, আমাদের যে প্রত্যাশা সেগুলো তুলে ধরতে এবং জনগণ আসলে কি চায়, এত ত্যাগের পরে রক্তের পরে যে নতুন Bangladesh, এই Bangladesh এ তাদের চাওয়া কি সেগুলো শুনতে আমরা তাদের কাছে যাব। আমরা সেই কাজগুলোই করছি।
বাংলাদেশি রপ্তানি পণ্যের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। দেশটিতে বছরে গড়ে রপ্তানি হয় সাড়ে আট বিলিয়ন ডলারের পণ্য। এর প্রায় পুরোটাই তৈরি পোশাক। দেশটির বাজারে শুধু পোশাক রপ্তানি হয় সাড়ে সাত বিলিয়ন ডলারের মতো। বাংলাদেশি পণ্য রপ্তানিতে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এতদিন পনেরো শতাংশ শুল্ক দিলেও এখন দিতে হবে প্রায় আড়াই গুণ বেশি। ক্রেতা প্রতিষ্ঠান এ বাড়তি শুল্কের দায় চাপিয়ে দিতে পারে উদ্যোক্তাদের উপর, যা অনেকের পক্ষে বহন করা সম্ভব নয় বলে মনে করেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা।
যে ধাক্কাটা লাগবে, দেখেন আমাদের বায়ারদের যে একটা মানে মানসিকতা, তারা প্রথমেই তাদের উপরে যে চাপগুলো আছে সেগুলো তারা সাপ্লাইদের উপরে ট্রান্সফার করে দিতে চায়। এই প্রথম ধাক্কাটা যেটা আসবে সেটা অনেক ফ্যাক্টরিগুলোই হয়তোবা নিতে পারবে না, যে দাম কমাতে বলবে, সে দাম কমিয়ে কাজ করে তাহলে তার ফ্যাক্টরি লসে চলে যাবে। ফলে কিছু কিছু ফ্যাক্টরি আসলে প্রথম ধাক্কাতে বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে।
মনে রাখা দরকার, আমরা যে ধরনের পণ্য রপ্তানি করে থাকি মূলত স্বল্প লো এন্ড এবং মিডিয়াম এন্ড পণ্যগুলো, এগুলো তাদের স্বল্প আয় বা মধ্যম আয়ের মানুষই তারা কিনে থাকেন আমাদের পণ্যগুলো। সুতরাং উচ্চ মূল্যর কারণে ওখানে যদি মূল্যস্ফীতি হয় বা কর্মসংস্থানে যদি সেখানে কোনো ধরনের প্রভাব পড়ে, তার কারণে যদি ভোক্তারা কম কেনে, তাহলে কিন্তু আমাদের উপরে তুলনামূলকভাবে বেশি ইম্প্যাক্ট হবে। আমাদের এই জায়গাটিতে বিকল্প পণ্যে সুইচ করবার সুযোগ নেই।
বাণিজ্য ঘাটতি বিবেচনায় বাংলাদেশি পণ্যের উপর শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, যা যৌক্তিক নয় বলে মনে করেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। দেশটির প্রধান প্রধান রপ্তানি পণ্যের উপর কোনো শুল্ক নেই। বিষয়টি তুলে ধরে মার্কিন প্রশাসনের সাথে আলোচনার পরামর্শ তাদের।
আমরা সেকেন্ড আইটেম হিসেবে ইম্পোর্ট করি সয়াবিন, থার্ড আমরা কটন ইম্পোর্ট করি। তো এই আইটেমগুলোতে কিন্তু আমাদের ট্যাক্স স্ট্রাকচার হলো zero, seat custom duty zero, supplementary duty zero. হয়তো হয়েছে যে রেসিপ্রোকাল, যে আমাদের টোটাল ডিউটি স্ট্রাকচার বা টোটাল ডিউটি স্ট্রাকচার তো তার বিজনেসে হ্যাম্পার করছে না। ফলে এই জিনিসটা আমার মনে হয় যে আমরা আসলে একটু আমাদের এখন বোঝানো দরকার যারা ট্রাম্প প্রশাসনের সাথে জড়িত।
উচিত হবে বাণিজ্য মন্ত্রণালয়ের গবেষকদের সঙ্গে আলাপ আলোচনা করে এই তাদের মেথোডোলজি কিভাবে তারা ক্যালকুলেশন করেছেন এবং সেইটির ভিত্তিতে রিক্যালকুলেট করে দেখা যে আমাদের এখানে এমএফএম রেটেও চুয়াত্তর শতাংশ হওয়ার কথা না, আর ইফেক্টিভ রেট তো অনেক কম, কেননা আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি যারা যেগুলো ব্যবহার করে সেখানে কিন্তু শূন্য শুল্ক পায়।
সংকট কাটিয়ে উঠতে এবং একক বাজারের উপর নির্ভরতা কমাতে বিকল্প বাজার খোঁজার পরামর্শ অর্থনীতিবিদদের।
বিকল্প বাজারের বিষয়টি সবসময়ই ছিল এখন আরো গুরুত্বপূর্ণ হচ্ছে। একদিক থেকে Bangladesh এর এলডিসি গ্র্যাজুয়েশন রিলেটেড উদ্যোগ নেবার শুরু সূত্রপাত হচ্ছে এই ঘটনাটির মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন এমএফএন রেট বা উচ্চ শুল্ক আরোপের কারণে বাধ্য হয়েই এখন ট্যারিফের বিকল্প বা ট্যারিফের ভিতরে কিভাবে আমরা নেগোশিয়েট করতে পারি সেই জিনিসগুলোর কিন্তু এখন না উদ্যোগ গ্রহণ করে কোনো সুযোগ নেই।
বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পোশাক শিল্পের সক্ষমতা বাড়ানো জরুরি বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদরা। আলমগীর হোসেন, যমুনা news, ঢাকা।